ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। উপস্থিত আজকের সাধারণ সভার পোড়াচালা ইউনিট কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, আমার সামনে দায়িত্বশীল কর্মী ও সহযোগী ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফজরের নামাজের পরে একটি প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি, এর জন্য মহান আল্লাহর দরবারে মস্ত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি স্মরণ করছি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, দু জাহানের বিশ্ব নবী, আমাদের প্রিয় নবী, কাল কিয়ামতের মাঠে সুপারিশ দাতা, যার সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতের সুপারিশ প্রাপ্ত হব না, সে নবীর কাছে সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক আলাইহি। আমরা আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি সে সমস্ত মর্দে মুজাহিদ ভাইদেরকে, যারা বাংলার জমিনে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে হাঁটি হাঁটি পা পা করে শাহাদাত বরণ করেছেন, সে সমস্ত ভাইদেরকে প্রকৃতপক্ষে শহীদ হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমরা আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি চব্বিশের দুই হাজার চব্বিশ সালের যে মাসটি আজকে জুলাই, এই মাসে এই দিনে আমরা এই রকম একটি প্রোগ্রাম করার তো দূরের কথা, এতক্ষণ আমাদের এই আব্দুল হান্নান ভাইয়ের বাসায় দুইশো চারশো বা এক হাজার বাহিনী চলে আসতো, যে বাহিনীগুলো হয় আমাদের এখানে ক্রস ফায়ার দিত অথবা নিয়ে যায় ওই লাল ঘরের আবদ্ধ ঘরে আবদ্ধ করে রাখতো, তাই না? তদ্রূপ সেই প্রেক্ষাপটের প্রেক্ষিতেই যারা শাহাদাত বরণ করছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করছেন, আহত হয়েছেন, সে সমস্ত পরিবার পরিজনদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করব, আমিন। সম্মানিত উপস্থিতি, আমার কয়েকটি বিষয়ে প্রশ্ন হচ্ছে, আপনাদের কাছে কিছু জানার আছে, যে আপনাদের কারো কোনো প্রশ্ন আছে নাকি কোনো বিষয় জানার আছে? ভাই, জানার কোনো প্রশ্ন আছে? যদি না জানা থাকে তাহলে আমার কয়েকটি কথা বলে আমি শেষ করব। দুইটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, সূরা নিসার একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের একটি আয়াত তেলাওয়াত করেছি। হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা সর্বপ্রথম আনুগত্য করবে কার? আল্লাহর। তারপরে কার করবে? রাসূলের। তারপরে কার করবে? দায়িত্বশীল প্রতিনিধি। আল্লাহ রাসূল মারা যাওয়ার পরে চারজন খলিফা নিযুক্ত হয়েছিল না? এই চারজন খলিফা নিযুক্ত হওয়ার পরে আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, এই চারজন খলিফা যদি চলে যাওয়ার পরে কারা এই দায়িত্ব পালন করবে? আল্লাহ রাসূল বলছে উলিল আমর, প্রতিনিধি। আজকে প্রতিনিধি কারা? যারা ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন অনেক প্রকার আছে, অধ্যাপক গোলাম আজম একটি কথা বলেছিলেন, আমি তাবলিগ জামাত তিন বছর ধরে করেছি, ইসলামী আন্দোলন করতে গেলে তাবলিগ জামাত করছি, মসজিদে বসে বসে তাবলিগ জামাত করলাম, কিন্তু আল্লাহ রাসূল তো দাওয়াতি কাজ করতে গেছিলেন, দন্দন মোবারক শহীদ হয়েছে, আল্লাহ রাসূল রক্তাক্ত হয়ে গিয়েছে পায়ে, আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে হে মোহাম্মদ তুমি বলো তায়েফবাসীকে ধ্বংস করে দেব, কিন্তু আল্লাহ রাসূল বলছেন যে আমি দাওয়াতি কাজ করব কাদের কাছে? আপনি যদি ধ্বংস করে দেন আমি দাওয়াতি কাজ করব কাদের কাছে? তাহলে অধ্যাপক গোলাম আজম সেটার ব্যাখ্যার আলোকে বলছেন যে আমি মসজিদে বসে বসে আমাকে বিরোধী চক্র, সরকারি চক্রমহল বলছে যে হুজুর আজকে দুপুরে খাওয়াটা আমরা আয়োজন করে দিব, কিন্তু আল্লাহ রাসূলের ওই বদরের প্রান্ত থেকে যদি আমরা ইতিহাস বদর দেখি, উহুদ দেখি, খন্দক দেখি, কিন্তু সেটার ইতিহাস যদি আমরা প্রেক্ষাপটে পর্যালোচনা করি তাহলে তো বাধা তো আসতেছে না। আপনারা বলবেন যে ভাই তাবলিগ জামাত, আমরা তাবলিগ জামাতের বিরোধিতা করতেছি না। অধ্যাপক গোলাম আজমের পরিভাষায় বলা হচ্ছে যে তাবলিগ জামাত আজকে ইসলামী আন্দোলনের কোনো অংশই কাজ করে না, আজকে তাবলিগ জামাতের কোনো বাধা নাই, কিন্তু জামাত ইসলাম আজকে ওই আমরা চব্বিশ সালের যে বিপ্লব দেখেছি, আজকেও আমাদের পিছনে জামাত ইসলামের পিছনে, Bangladesh জামাত ইসলামের পিছনে বা ইসলামী ছাত্র শিবিরের পিছনে কিন্তু একটি চক্র কি করছে। আপনারা আগামী দিনে আগামীকালকে সমাবেশের মাধ্যমে দেখতে পাবেন এক শ্রেণীর মানুষের চুলকানি আরো বেশি বাড়ে যাবে, অ্যালার্জি বাড়বে। গরুর গোস্ত যাদের আমাদের শরীরে অ্যালার্জি থাকে, আমরা যদি গরুর গোস্ত খাই, যদি বলে যে ডাক্তার হাবিবুল্লাহ ভাই বলছে যে আপনি গরুর গোস্ত খেলে আপনার শরীরে চুলকানি অ্যালার্জি বেড়ে যাবে, তাহলে আপনাকে এটাকে পরিহার করতে হবে। এই সমাজে এই শ্রেণীতে এক শ্রেণীর চুলকানি আগামীকাল থেকেও কি হবে, বাড়বে। আমরা যদি ইতিহাসের পাতায় দেখি তাহলে এই যে উলিল আমর, আজকে আমরা যারা এখানে এসেছি একটি আবদ্ধ জায়গায়, একটি আবদ্ধ ঘরের মধ্যে দশ বারো তেরো জন বা পনেরো জন ভাই আবদ্ধ। তাহলে আমরা আমাদের দাওয়াতি কাজের যে মিশন, আল্লাহ রাসূলের যে দাওয়াতি কাজের মিশন, যে আল্লাহ রাসূলের যে পদ্ধতি ছিল দেখানো পদ্ধতি, সে আলোকে কি তাহলে কি আপনি আমি কি মুসলমান হয়ে থাকবো? আল্লাহ তাআলা আবার কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মিনাল মুসলিমিন। হে ঈমানদার বান্দা, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কিছুক্ষণ আগে হাবিবুল্লাহ ভাই কথা বলেছেন না, মান রাব্বুকা মান নাবিউকা মান দীনুকা, তোমার রবকে, তোমার নেতাকে, তোমার মনিবকে। হ্যাঁ? আমার রব একমাত্র আল্লাহ, আমার নেতাকে মোহাম্মদ, আমার নবীকে আমার দিন কি ছিল? ইসলাম। তাহলে আপনি মরে যাওয়ার পরেও আপনাকে আল্লাহ তাআলা তিনটি প্রশ্ন আগে আউট করে দিয়েছেন না? আজকে আমরা যারা কর্মজীবনে আছি, বিভিন্ন প্রশ্ন পত্রিকা পড়ে বিভিন্নভাবে পড়ালেখা অর্জন করে মাস্টার ডিগ্রি পড়ার পরেও আমরা কেউ লেবারে কাজ করি, করি না? কেউ রিক্সা চালায়, কেউ ঠেলা গাড়ি চালায়, কেউ আবার কি করি, কারো কোনো না কোনো অফিসের বসের কি হই, পিএস হই। কিন্তু আল্লাহ তাআলা আগেই তিনটি প্রশ্ন আউট করে দিলেন। এই তিনটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কাল কিয়ামতের মাঠে হবে না, মরার পরেই জিজ্ঞাসা করবে। কোনটা? মরার পরে জিজ্ঞাসা করবে না? হ্যাঁ, তাহলে মরার পরে যদি জিজ্ঞাসা করে তাহলে আপনাকে আমাকে সচেতন হতে হবে না? হুম, যদি সচেতন হতে হয় তাহলে আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, তা আপনি কতটুকু কি করেছেন। তারপরে আরেকটি আয়াতের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা গুড মানে কি ভালো, বেটার মানে কি আরো ভালো, বেস্ট মানে কি উত্তম। তাহলে আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামী আন্দোলন করার অর্থটা হচ্ছে যে আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি ইসলামী সূরা তওবার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে তোমরা যদি ইসলামী আন্দোলন না করো, ইসলামী আন্দোলন করার চিন্তা না করো, তোমাদেরকে কঠিন আযাব দিয়ে কি করা হবে, তোমাদের উপর একটা অন্যায় জাতি দিয়ে চাপিয়ে দেওয়া হবে। আমরা যদি এই সূরা তওবার উনচল্লিশ আয়াতের উনচল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় যদি আমরা দেখি, কি দেখি? আমাদের ইতিপূর্বে সাড়ে পনেরো বছর বা সাড়ে সতেরো বছর অন্যায় জাতি দিয়ে লেলিয়ে দিয়েছে না, গুম খুন করা হয়েছে না? সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি আমি তাহলে সেই আলোকে কি তার তুলনায় কি ভালো আছি? হ্যাঁ, বর্তমানে কি অনেক ভালো আছি, কিন্তু কিছুদিন আগে আমরা ভালো ছিলাম না। আমরা প্রোগ্রাম করতাম ব্রিগেড দিয়ে, ওই সামনে রাস্তার সামনে একজন প্রোটোকল দিতাম, একজন সিকিউরিটি দিতাম, যে কোন দিক দিয়ে কোন একজন গোপন মানুষ মানে কেউ না কেউ না যেন ঢুকে না যায়। সে যদি যেতেই চায় বলতো ভাই আপনি কোথায় যাচ্ছেন, কাকে খুঁজতে যাচ্ছেন? তাহলে তার তুলনায় আজকে যে আল্লাহ তাআলা উত্তম একটি পরিবেশ করে দিলেন, এই পরিবেশের জন্য আমরা আদৌ শুকরিয়া আদায় করছি না, আদৌ দাওয়াতি কাজ করছি না। তাহলে আমাদের চব্বিশের আগেই ভালো ছিল, চব্বিশের পরে বিপ্লব হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আমাদের বিবেকের কাছে প্রশ্ন করি যে আসলেই আমি আমার আত্মার আমি আমার আত্মাকে কতটুকু পরিদুষ্ট করছি, আমার আমার আত্মাটাকে কতটুকু পরিশুদ্ধ করেছি, আমার আত্মার বিবেকের কাছে আমি কতটুকু পর্যালোচনা করছি। আরেকটি কথা হচ্ছে সূরা হাদীদের তিনটি আয়াতে ব্যাখ্যা বলা হয়েছে। আল্লাহ বলছে যে জিহাদের পরের দান জিহাদের আগের দান অনেক পার্থক্য আছে। যারা আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামী আন্দোলনের আল্লাহ তাআলা বলছেন যে আমি আমার বান্দাদের কাছে ঋণ চাচ্ছি, কর্জে হাসানা চাচ্ছি।
কেন? কি কর্জানা হাসানা? আমাদের এই যে একটি নির্বাচন হবে, হবে না? এই নির্বাচনে যদি আমরা একটি বিজয় লাভ করতে পারি তাহলে কি হবে? Bangladesh টা একটি শান্তি, সুখী, সমৃদ্ধ Bangladesh গড়ার স্বপ্ন হবে। এই কারণে আল্লাহ বলছে যে আমি যে বদরের প্রান্তরের আগের দান, বদরের প্রান্তরের পরের দানকে অনেক পার্থক্য আছে। তাহলে আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন যে আগামীকালকের যে একটি মহাসমাবেশ হবে, এই মহাসমাবেশটাকে কেন্দ্র করে আপনারা এখন থেকে সিদ্ধান্ত নেবেন। যাদের আপনারা দেখেছেন একটি নিউজ ভাইরাল হয়েছে, কি ভাইরাল হয়েছে? সে ভাইরাল নিউজটিতে বলা হচ্ছে একজন কর্মচারী একজন বসের কাছে ছুটি নিতে গেছেন, বসের কাছে ছুটি নিতে গেছেন, বস কে বলা হচ্ছে স্যার ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? কেন? বলছে যে আমি উনিশে জুলাই Bangladesh জামাত ইসলামের একটি জাতীয় মহাসমাবেশ আছে সরা উদ্যানে, সেখানে আমি যেতে চাই, আপনি আমাকে ছুটি দিবেন? ও, আমরাও তো ভাবতেছি Bangladesh এ এমনই একটি সংগঠন আছে, এই বাংলাদেশ জামাতে ইসলামী উন্নয়নমূলক কাজ করে, বাংলাদেশ Jamayat islami একটি কি করে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গঠন করার চিন্তা করে, তাকে ছুটি দিয়েছে। আমরা অনেক ভাই আছি, কিন্তু ভাই আমরাও দূর দূরান্ত থেকে এসে কর্মজীবন করতেছি, আমরা দূর দূরান্ত থেকে এক মাস পরে বাড়ি গেলে আমার তো কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। তাহলে আমি একটি মাস পরে এই মাসে বাড়ি গেলাম না, আগামী মাসে যাই, আগামী মাসে তার পরের মাসে যাই। হ্যাঁ? তাহলে আপনি আমি আসুন আপনাদের বিবেকের কাছে আগামীকাল আমরা ভান্ডারা থেকে বাস যাবে, আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। এবং আরেকটি বিষয় না বললে নয় যে যেমনি বাংলাদেশ জামাত ইসলামের যে কেরিয়ার ভিত্তিক সংগঠন, এক নেতৃত্ব ভিত্তিক সংগঠন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আপনার আমল আখলাক যদি পরিবর্তন না করেন, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী কি হবে? আরো ক্ষতি হওয়ার সম্ভাবনা হবে। আপনি ফজরের নামাজ বাসায় পড়েন, আপনি যাকে দাওয়াত দিতে গেছেন আপনার প্রতিবেশী বলতে তো আপনি তো নিজেই নামাজ পড়েন না মিয়া, আপনি আমাকে কিসের দাওয়াত দিতে আসছেন? আপনি নিজেই কোরআন পড়েন না, আপনি তো নিজেই ইসলামী সাহিত্য অধ্যয়ন করেন না, আপনি আমাকে আপনি আপনার বউকে তো পর্দা করার বিধান কথা বলেন না, আপনার বউ তো ওই আরেকজন পুরুষ মানুষের সাথে ঘুরে বেড়ায়।
তাহলে দাওয়াতি কাজ করার অনেক পদ্ধতি, অনেকগুলো বিষয় ভাবতে হবে, অনেকগুলো শিক্ষা নিতে হবে, এগুলোকে আপনাকে পরিহার করতে হবে। করা যাবে না ইনশাআল্লাহ? আসুন এবং আপনার ছেলে মেয়েকে ইসলামী আদর্শে আদর্শিত এবং চিন্তা ভাবনার সেই মন মানসিকতা গড়তে হবে। আপনার সন্তানকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করার জন্য যেমনি তৎপর হন, আপনার কোরআনের শিক্ষায় শিক্ষিত করার, কোরআনের আলোকে গড়ার জন্য সেরকম মন মানসিকতা তৈরি করতে হবে। আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আসুন সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আমাদের জাতীয় মহাসমাবেশ, জাতীয় সমাবেশকে আমরা যেন আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবো আজকে রাতে যে আল্লাহ, ডাক্তার শফিকুর রহমান একজন মানুষ, একজন এমবিবিএস ডাক্তার যে পরিমাণ একজন পরিশ্রম করে যাচ্ছে, আমি কি তার একটি অংশ, দশ পয়সা অংশ কি কাজ করতে পারছি? আপনার বিবেকের কাছে আপনার আত্মসমালোচনা, আমাদের আব্দুল হান্নান ভাই যে গানটি গেয়েছেন সেই গানটার আলোকেই আপনি আপনার জীবন, আপনার সমাজ, আপনার রাষ্ট্রকে আমরা একটি উপহার দিতে চাই। আমরা এই কারণেই আমাদের দুই হাজার ছাব্বিশ সালে যেটা নির্বাচন, জানি না আদৌ নির্বাচন হবে কিনা, যে গোপালগঞ্জে যে আওয়ামী লীগ দুঃশাসন, এই গোপালগঞ্জে আওয়ামী লীগ শুধু হামলা করে নাই, এখানে আরেকটি বড় শক্তি হামলা করেছে। আপনারা খবরে দেখবেন, মোস্তাফিজ ভাই মোটামুটি মিডিয়া মানুষ, তিনিও জানেন যে আসলে এই এটা কারা। হ্যাঁ, আমরা আমি কালকে ফেসবুকে একটি লাইভ দেখেছি, কতটুকু সত্য তা না, দেখছি সেনাবাহিনী কে এম বাবর নামে বিএনপির এক ওইখানকার এমপি, সে নাকি সেখানেই আওয়ামী লীগের সাথে যে এনসিপির কোনো সমাবেশ আমরা করতে দিব না। এটা আপনাদেরকে বলছি, এটা বেশি প্রচার করার দরকার নেই। এই নিউজ যদি হয়ে থাকে তাহলে তারা যে আওয়ামী লীগ সাড়ে ষোলো বছর ধরে কি জুলুম নির্যাতন করলো, সে আওয়ামী লীগের সাথে তারা কি জড়িত হয়ে গেল, তাহলে কি হলো? হ্যাঁ, তাহলে কি আগামী দিনে কিন্তু ভয়াবহ অবস্থা। আমরা যে অতীতের ইতিহাসে যে জুলুম নির্যাতন শাহাদাতের নজরানা পেশ করছি, আগামী দিনে আমাদের আরো নজরানা পেশ হতে পারে। সর্বশেষ একটি কথা বলেই শেষ করছি। আমাদের ব্যারিস্টার আরমান ভাই আটটি বছর গুম হয়েছিলেন। আমাদের আহমেদ বিন কাসেম, আমাদের আমান আজমি, এই ভাইরা আটটি বছর গুম হয়েছিলেন। আজকে আপনি আমি একবেলা খেতে পারি, সে সমস্ত ভাইরা দুঃখ লাগে। আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাই কিছুদিন আগে আমাদের মিজান ভাইদের অফিসে এসেছিলেন। তিনি বলেছেন যে আটটি ভাই, আমাদের অসংখ্য ভাই শাহাদাত বরণ করছে, কিন্তু এই দুইজন ভাই কোনো সময় কি খেয়েছে না খেয়েছে, তারা তাদের জীবনটাকে কিভাবে আল্লাহ একমাত্র বেঁচে রাখার মালিক সেই মহান রবের কাছে দোয়া করছে। তাদেরকে খাবার দেওয়া হতো। আমাদের ময়লার গাড়ির যে নর্দমা, ময়লার গাড়ির যে খাবার থাকে, অনেক সময় পচা উচ্ছিষ্ট খাবারগুলো ফেলে দেয় না, এই খাবারগুলো যদি সেই সময় সেই ভাইদেরকে খেতে দেওয়া হতো, অনেক সময় সেই ভাইরা খেতে পারতো না, আহাজারি করতো, একদিন দুই দিন তিন দিন এইভাবে অনেকদিন শেষে বলতো আল্লাহর কাছে, হে আল্লাহ আমাদেরকে তো বেঁচে থাকতে হবে, এই খাবারগুলোর মধ্যে একটি তুমি ঘ্রাণ তৈরি করে দেবে আমাদের নাকে যেন। তাহলে আজকে আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, আমরা কি সেরকম খাবার খেয়েছি?
না,
আমার সন্তান নষ্ট করে সে খাবারটা আমি আমার সন্তানকে আমি নিজে খাওয়াই দিই, সেই খাবারটা আমি খেতে চাই না। তাহলে এই ভাইটি আটটি বছর ধরে কিভাবে ছিলেন? তারা নামাজ আট বছর নামাজ পড়ে নামাজ পড়েছেন, আটটি বছর সে যেভাবে নামাজ পড়েছেন, সেই ভাইটি বলছে আমরা জানি না ফজর কোন সময় পড়তে হয়, আমরা অনুমান করে ফজর পড়েছি, আমরা অনুমান করে জোহর পড়েছি, আমরা অনুমান করে আসর পড়েছি, আমরা অনুমান করে মাগরিব পড়েছি, আমরা অনুমান করে এশার নামাজ পড়েছি, আমরা অনুমান করে সেহরি খেয়েছি, আমরা অনুমান করে তাহাজ্জুদ নামাজ পড়ে, অনুমান করে ইফতার করেছি। তাহলে সে ভাইদের তুলনায় আপনি আমি কি অনেক ভালো নেই?
অনেক সুখ আছে।
হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা তো তাদেরকে জান্নাত দিবে। হ্যাঁ, শহীদ মীর কাসেম আলী ভাই বলেছিলেন যে আমি আমার সন্তানকে বলে দিয়েছি যে আমার ফাঁসির পূর্ব মুহূর্তে তুমি এই জেল থেকে বের হওয়ার আগেই তোমাকে অ্যারেস্ট করবে, আমার ইচ্ছা ছিল তুমি আমার সন্তান, তুমি আমার জানাজা দিয়ে দাও, কিন্তু আদৌ তুমি জানাজা দিতে পারবে না, আমার কবরে যে আমার কবরে আমার প্রতিবেশী লোকজনগুলো মাটি দিতে পারবে না। সেটা কি হয় নাই? হ্যাঁ, সেই শহীদ মীর কাসেম আলী, সেই অধ্যাপক গোলাম আজম, সেই কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, হ্যাঁ, মাওলানা আব্দুস সোবহান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, চট্টগ্রামের প্যারেড ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছে যে কি ওই যে কালো মেঘ, সেটার প্রমাণ কি হয় নাই?
হয়েছে।
হাসিনা কে বলে নাই যে তুমি দিল্লি গিয়া করবো?
আমার বাড়ি।
তাহলে সেটার কথার তুলনায় আজকে আরমান ভাইয়ের যে ব্যাখ্যা, আমরা কি সেরকম কষ্ট স্বীকার করেছি, সেরকম ত্যাগ স্বীকার করেছি? আসুন সেই আরমান ভাইয়ের যে কষ্ট, যে ত্যাগ, এই বিজয় যেন আমরা আগামী দিনে যেন ছিনিয়ে নিতে পারি। আমরা সাধারণ মানুষের কাছে সে আলোকে গণসংযোগ, সে আলোকে দাওয়াতি কাজ যেন করতে পারি ইনশাআল্লাহ। কিন্তু আমি আবারও করজোড়ে অনুরোধ করছি, যে সমস্ত ভাইরা সহযোগী আছেন তারা কি হবেন? কর্মী হবেন। যারা কর্মী আছেন তারা রোকন শপথ নেওয়ার চিন্তা করতে হবে। তাহলে এটার পরিফলটা কি, এটার কি ফলাফলটা কি, এটা হচ্ছে কি নিজের কেরিয়ারটাকে ডেভেলপমেন্ট করা যাবে। আপনি আগে নামাজ পড়তেন না, এখন কন্টিনিউ নামাজ পড়েন। আপনি আগে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তেন না, এখন পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়েন। আপনাকে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটেন, যে ওই যে যে ভাইটিকে দেখা যাচ্ছে রুবেল ভাই, এ এখন জামাত ইসলামের কর্মী, এ এখন জামাতে নামাজ পড়ে। তো আপনাকে পরিবর্তন করতে হতে হবে। যদি আপনি পরিবর্তন করতে পারেন তাহলে আপনি ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি পথ হবে। আসুন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের মূল্যবান সময় ফজরের নামাজের পর থেকে যে সময়টি সময় ব্যয় করেছে, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুক। এতটুকু উদাত্ত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের প্রোগ্রামে আমি সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।